আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার এবং আগামীকালকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে একটা অফার থাকবে আপনাদের জন্য, যেটা আগামীকাল সারাদিন এই অফারটা শোরুমে চলবে। বিশেষ একটা অফার, যত দামি দামি ড্রেস আছে কাজ করা, এগুলো সব পাঁচশো টাকায় দিচ্ছি আমরা আগামীকাল। সব ড্রেস, এই যে লোন কালেকশন, এগুলো পাঁচশো টাকা অফারে থাকবে। প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। এই যে ড্রেসগুলো দেখেন, এগুলো পাঁচশো টাকা অফারে, এগুলো আগামীকাল পাঁচশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন, আগামীকাল সারাদিনই অফারটা থাকবে পাঁচশো টাকায় কটনের কাজ করা দামি দামি ড্রেসগুলো। এগুলোর পাশাপাশি আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে দেখেন কী কী অফার থাকবে। এখানে কিন্তু প্রিমিয়াম পাকিস্তানি লোনটা পাবেন, যারা পাকিস্তানি লোন চান, যে পাকিস্তানি লোন পড়বেন, এই যে দেখেন এই পাঁচটার মধ্যে প্রিমিয়াম পাকিস্তানি লোনের কালেকশন রাখা আপনাদের জন্য। প্রিমিয়াম পাকিস্তানি লোনের কালেকশন রাখা, যেটা আঠারোশো দুই হাজার টাকার এই লোনগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলা আমরা এগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র নাইন হান্ড্রেডে, নয়শো টাকায়। এগুলো নয়শো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আগামীকাল সারাদিন অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে সব ধরনের কালেকশনের মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং অফারের কোনো শেষ নাই। দেখেন এই পাঁচটার মধ্যে ডিজিটালের লোন, আদি লোন, যেটা আমরা আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা দিব, হাজার প্লাসের লোন আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আসলে আপনারা অফারগুলো পাবেন ইনশাল্লাহ। এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে আমাদের, সব কটনের ড্রেস, কাজ করা ড্রেস, রিজনেবল প্রাইসের মধ্যে যারা ড্রেস চান সব ধরনের ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন অফসুরি ড্রেসটা থাকবে, এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল অফসুরি। তেরোশো টাকার অফসুরি কিন্তু আমরা আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে, আটশো টাকা। এখানে প্রিমিয়াম বাটিক ড্রেস থাকবে, কাজ করা বাটিক। যারা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম বাটিক ড্রেস চান, এখানে প্রিমিয়াম বাটিক থাকবে, যেগুলো সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এই বাটিকগুলোর প্রাইস দিব আমরা মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় থাকবে। অফারে থাকবে আটশো টাকা আগামীকালকের জন্য। হ্যাঁ, এক হাজার ছিল, আগামীকালকের জন্য অফার মাত্র আটশো টাকায়। এখানে প্রচুর পরিমাণের মাসালের ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।